মাত্র 7 দিন, হ্যাঁ বন্ধুরা, মাত্র 7 দিন ব্যবহারে আপনার ত্বক হতে পারে একদম গ্লাসি কাচের মতো। যারা যারা আপনাকে প্রতিনিয়ত দেখে সবার একটা কমন প্রশ্ন থাকবে, মুখের মধ্যে কি লাগাও যে তুমি এত সুন্দর হয়ে গিয়েছো, তোমার ত্বকের এত পরিবর্তন চলে এসেছে।
উত্তর
উত্তর দিতে দিতে একদম বিরক্ত হয়ে যাবেন রীতিমতো। খুবই চ্যালেঞ্জিং একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এইরকম ভিডিও আগে অন্য কোথাও অন্য কেউ দেখিয়েছে বলে আমার মনে হয় না। আজকে আমি তোমাদেরকে দেখাবো প্রিয় বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Tamanna Daily Vlogs থেকে আমি তামান্না আছি তোমাদের সাথে, হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে।
মুখের
ত্বকটাকে সুন্দর রাখার জন্য কত কী না করে থাকি আমরা। বাজার থেকে হাজার হাজার টাকা খরচ করে নানা রকমের soothing gel, night cream, night mask আরও কত কী ব্যবহার করে থাকি। সব সময় তো ভালো রেজাল্ট পাওয়া যায় না, অনেক সময় দেখা যায় টাকার টাকাও যায়, ফলাফলের বেলাতেও হিতে বিপরীত। তাই তো বলি বন্ধুরা, আজ থেকে সব কিছু বাদ।
হয়।
আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি এইভাবে কাল নয়, আজ থেকে স্কিন কেয়ার করা শুরু করে দাও, ত্বকের যত্ন নেওয়া শুরু করে দাও, খুব ভালো একটা রেজাল্ট পাবে। ত্বক হবে একদম ফর্সা, টান টান এবং একদম গ্লাসি গ্লাসি একটা। কিন্তু শুরুতেই যেটা বলবো, যেহেতু এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, ঘরে থাকা, হাতের কাছে থাকা প্রাকৃতিক ন্যাচারাল জিনিসপত্র অবশ্যই ধৈর্য ধরে ব্যবহার করতে হবে ভালো ফলাফলের জন্য।
ভাব
একবার কিংবা দুইবার ব্যবহার করে কিন্তু রেজাল্ট পাওয়া যাবে না, ভালো রেজাল্ট আশা করাও সম্ভব। তাই বলবো বন্ধুরা, ধৈর্য ধরে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেম সঠিক নিয়মে ব্যবহার করুন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
নয়,
আর কে কেমন রেজাল্ট পেলেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
আর
এই প্যাকটি, এই রেমেডিটি বানাতে আমার যেটা লাগবে আজকে, কাঁচা দুধ গরুর আর হচ্ছে চাল, চাল ধোয়া পানি, যেটা আমাদের স্কিনটাকে একদম গ্লাসি করে তোলে। আর গরুর দুধের বিকল্প নেই আমাদের ত্বকের যত্নে। আরও একটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে লেবু। লেবু কিন্তু আমাদের ত্বকে প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। মুখের উপরে পড়ে থাকা মরা চামড়া, মরা কোষ, মৃত কোষগুলোকে খুব ভালোভাবে তুলতে সহায়তা করে লেবু। আরও যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল। আমার মনে হয় কম বেশি সকলেই জানো বন্ধুরা তোমরা, নারকেল তেল অনেক বেশি উপকারী আমাদের ত্বকের জন্য।
আমার
কারো যদি অলসতা হয় অন্য কোনো কিছু এত কিছু মিলিয়ে ব্যবহার করতে, তো রাতে ঘুমানোর পূর্বে বেশি করে নারকেল তেল নিয়ে মুখের মধ্যে লাগিয়ে ঘুমিয়ে থাকো, তারপরেও খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি ব্যবহার করতে পারো তাহলে তো আর কোনো কথাই নেই, আশা রাখা যায় আমরা সবাই ব্যবহার করব। কারণ মানুষ সুন্দরের পূজারী, যে যত সুন্দর আল্লাহ যাকে যত সুন্দর বানিয়েছে তার চাইতে বেশি সুন্দর কিন্তু প্রত্যেকটা মানুষ। অনেকে বলতে পারে যে আল্লাহ যেমন বানিয়েছে তেমনই, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যেমন বানিয়েছে তেমনই, কিন্তু আল্লাহ যেমন বানিয়েছে আল্লাহ কিন্তু আমাদেরকে বলেছে সেটা ঘষা মাজা করে সুন্দর রাখতে।
হতে চায়,
তো শুধু আল্লাহ যেমন বানিয়েছে এটা ধরে বসে থাকলেই কিন্তু চলে না। বন্ধুরা, এখানে আমি হচ্ছে চাল নিয়ে নিয়েছি। চালটাকে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবে। অবশ্যই প্রথমে একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর একটু পানি দিয়ে 10 থেকে 20 মিনিট সময়ের জন্য ভিজিয়ে রাখবে, কারণ আমার লাগবে চাল ভেজানো পানিটা। যেহেতু চালের মধ্যে অনেক ময়লা থাকে, এর জন্য তোমাদেরকে বলেছি প্রথমে একটু ধুয়ে পানিটাকে ফেলে দিবে, ময়লা পানিটাকে চালের মধ্যে থাকা। তারপরে সামান্য একটু পানি দিয়ে 10-20 মিনিটের মতো ভিজিয়ে রাখবে। আমার লাগবে এক ফালচি পরিমাণ লেবু। আমি কিন্তু এক ফালচি পরিমাণ লেবু, এক চিল পরিমাণ লেবু নিয়ে নিয়েছি। কিন্তু এক্ষেত্রে যেটা বলবো, যাদের ত্বকে অ্যালার্জির প্রবলেম রয়েছে লেবুতে, তারা এই লেবুটাকে ব্যবহার করবে না, লেবুটাকে এড়িয়ে চলবে। কিন্তু যাদের মুখে অ্যালার্জির সমস্যা নেই তারা ব্যবহার করবে। অনেকে আছে যাদের মুখে অ্যালার্জির প্রবলেম হয়। তো এটার জন্য আরেকটা কাজ করতে পারো, এই রেমেডিটাকে বানিয়ে সামান্য একটু পরিমাণ কানের নিচে লাগিয়ে পরীক্ষা করতে পারো। একটু পরীক্ষা করে যদি দেখো কোনো সমস্যা হচ্ছে না, তখন তুমি সম্পূর্ণ মুখে লাগিয়ে নেবে। আর যদি সমস্যা হয় তাহলে লেবুটাকে এড়িয়ে যাবে, সমস্যা নেই। লেবুর পরিবর্তে এখানে যেটা ব্যবহার করবে তোমরা সেটা হচ্ছে গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, যাদের মুখের ত্বকে অ্যালার্জির সমস্যা লেবুতে, তারা গোলাপ জল ব্যবহার করবে লেবুর পরিবর্তে। তো এখানে একটু প্রথমে দুধ নিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিলাম এক চিল রাখা লেবু, লেবুর রস। আর দুধের মধ্যে লেবুর রস দেওয়ার পরে যে দুধটা ফেটে যাবে এটাই স্বাভাবিক। আর এটার কারণেই খুব ভালো একটা কাজ করবে তোমার ত্বকে। এখন দিয়ে দিলাম চাল ভিজিয়ে রাখা যে পানিটা আছে সে পানিটা। প্রথমে চালটাকে একটু ধুয়ে নিয়েছি, তারপরে 20 মিনিট সময়ের জন্য এটাকে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এই যে দেখো চাল থেকে পানিটাকে আমি দিয়ে দিলাম এখানে। আর এখন যেটা নিতে হবে এখানে সেটা হচ্ছে নারকেল তেল। যেহেতু শীতের সময় নারকেল তেলটা জমে গিয়েছে, তোমরা নারকেল তেলটাকে একটু আগুনের কাছে বা গরম পানিতে দিয়ে একটু তরল করে নেবে, গলিয়ে নেবে আর কি। তো আমি এভাবেই দিচ্ছি, সমস্যা নেই। একটু পরে আমি একটু হালকা গরম পানির মধ্যে কিছুক্ষণ রেখে এটাকে তারপরে হচ্ছে ব্যবহার করব।
ব্যাস।
হয়ে গেল, আর কোনো বাড়তি কিছুর প্রয়োজন নেই। এগুলাকে এখন খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এরকমভাবে মিক্সড করতে হবে যাতে তেলটা উপরে ভেসে না থাকে, আলাদা না হয়ে যায়। তেলের সাথে এই কাঁচা দুধ, লেবুর রস, গোলাপ জল, যাতে করে এগুলা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। যে বন্ধুরা এখনও যারা ভিডিওতে লাইক করেনি, জলদি করে একটি লাইক দিয়ে ফেলো তো। আর লাইক দিয়ে ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জলদি জলদি কমেন্ট করে ফেলো। আর হ্যাঁ, আগে থেকে কি তোমরা এভাবে কখনো স্কিন কেয়ার করেছো, ত্বকের যত্ন নিয়েছিলে? আমি যেভাবে দেখাচ্ছি সেম এইভাবে যদি করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা করনি বা দেখোনি, আজকেই প্রথম দেখছো, তারাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে আমাকে ভুলবে না।
তারপরে যেটা করতে হবে, আমার এটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে আর এরকম একটু পানির মতোই থাকবে।
আর
এটা ব্যবহারের পূর্বে নর্মাল পানি দিয়ে তোমার মুখটাকে ধুয়ে নিলেই হবে, কোনো ক্লিনজার, ফেস ওয়াশ কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এখানে যেহেতু লেবু আছে তো এই লেবুর কারণে কিন্তু তোমার মুখটা এমনিতেই একদম ক্লিন হয়ে যাবে, এটা ক্লিনজারের কাজ করবে। এইভাবে লাগিয়ে আধা ঘন্টা সময় পর্যন্ত অপেক্ষা করো।
রাখো।
আধা ঘন্টা পরে মুখটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলো, কোনো ফেস ওয়াশ ব্যবহার করবে না। তারপরে যে কোনো একটা ময়শ্চারাইজ ব্যবহার করবে তোমার মুখে। এইভাবে একটানা 5 থেকে 7 দিন ব্যবহার করার পরে খুব খুব খুবই একটা ভালো রেজাল্ট পাবে ইনশাআল্লাহ।
ওই যে বললাম না,
এটা ব্যবহার করার পরে যদি ধৈর্য ধরে ব্যবহার করো, তোমাকে যারা চেনে সবসময় দেখে শুধু একটা প্রশ্নই করবে যে মুখের মধ্যে কি লাগাও, যে দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছে তোমার মুখের ত্বকটা।
তো বন্ধুরা
কাল কেন, আজ থেকে আমরা ব্যবহার করব এই রেমেডিটা আমাদের মুখের ত্বকে এবং খুব ভালো একটা রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।